এটা খুবই এই দাবি আমরা শতবার সমর্থন করি প্রধান প্রতিষ্ঠান নেতৃত্বে বর্তমান সরকার আপনারা বিবাদ পাইলেন না আপনাদের কপালের বই আপনাদের জেলার নাম কুমিল্লা কুমিল্লা জেলা থেকে আমাদের জঙ্গল থেকে এখানে এসে পড়েছে এটা কি বাংলাদেশের অংশ নয়

আপনি বিবাদ দেবেন না একটা জেলা নেতার নাম দপ্ত করবেন আপনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন প্রধানমন্ত্রী তাকে বাংলাদেশের সম্মান করতে হবে এটা একটা আমরা বর্তমান সরকারকে অভিযোগ করব ডাক্তার সব কিছু রেডি আছে আপনারা মেহরবানি করে তাদের এই ঘর পাওয়াটা কুমিল্লাবাসীকে দিয়ে দেন নামের জন্য কুমিল্লাবাসী বলতে পারে নাই বলে নাই সুমানদি নামে করেন কুশিয়ার নামে করেন পিতাকের নামে করেন এটার নামে করেন ওটার নামে করেন কুমিল্লাবাসী এটা বলেন নাই কুমিল্লাবাসী বলেছে আমাদের পরিচয় আমাদের বিভাগটা দিয়ে দেয়